হ্যালো,
হ্যালো,
কে
হ্যাঁ কে ময়ূখ?
আপনি? কে বলছেন?
আমি ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের? আরে দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
দাদা আলহামদুলিল্লাহ দাদা, আপনাদের ইয়াতে দোয়াতে ভালো আছি দাদা।
হ্যাঁ, তোমাকে তো ফোন দিয়েছি, তুমি তো, আমরা তো অনেক খুশি, তোমার উপর অনেক খুশি আমরা। ঠিক আছে,
যাই হোক দাদা, কোনো চিন্তা করবেন না দাদা, আমি ময়ূখ থাকতে আপনাদেরকে কেউ একটা টু শব্দ করতে পারবে না। আমি আন্দোলন টেলিভিশনে ইচ্ছা মতো করতেছি দাদা আপনাদের জন্য, জানেন।
তুমি যেভাবে চালিয়ে যাচ্ছ, মানে এটা তো আমরা খুবই গর্ব করি তোমাকে নিয়ে। আমাদের দলের লোকেরা এত পরিশ্রম করে না, তুমি অন্য দেশের হয়ে আমাদেরকে নিয়ে যেভাবে একা যুদ্ধ করে যাচ্ছ, আমরা তোমার উপরে খুবই খুশি ময়ূখ।
আমি কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না। এই যে দুস্তু কোকিল ডাকে রে কুক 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 কুক, এই যে বাংলাদেশে যে গান গেয়েছিল মিমি চক্রবর্তী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুবই প্রিয় একটা গান এটা।
একদম দাদা খেলে দিয়েছি দাদা, একদম দুস্তু কোকিল মিমিকে কিন্তু খেলে দিয়েছি এবং বলে দিয়েছি কেন সে চুপ, কেন সে বন্ধ বন্ধ আছে তার মুখ।
হ্যাঁ, তারও তো উচিত বাংলাদেশকে নিয়ে কিছু বলা, সে চুপ থাকলে হবে?
এই জন্য দাদা তাদেরকে সবাইকে খেলছি দাদা, কাউকে ছাড় দিব না।
শোনো ময়ূখ, তুমি আরেকটু আরেকটু করো, ঠিক আছে? মানে আরেকটু এই বাংলাদেশের ব্যাপারে আরো বলো, বাইরের দেশে জানাও যে এই দেশের মানুষ ভালো নেই, আওয়ামী লীগ সরকার ভালো ছিল, ঠিক আছে? আমার ব্যাপারে প্রশংসা করো, আমাকে বলো।
আপনাকে নিয়ে যে দাদা প্রশংসা করব, আপনার কৃতিত্বটা কি? আমি তো আপনার কোনো কৃতিত্ব দেখতেই পাচ্ছি না দাদা।
এটা তুমি কি বললে? আমার কোনো কৃতিত্ব নাই?
কি করব দাদা, কি আছে
আমার কোনো ভালো দিক নাই? কি আছে?
বলেন দাদা, বলেন।
আচ্ছা, আমারও মনে পড়ছে না আমার ভালো দিকগুলো, আমি একটু ভেবে তোমাকে জানাবো, ঠিক আছে?
দাদা শোনেন, সবার আগে আপনার এই ভালো দিকগুলো একটা খাতায় লিখবেন, লিখে তারপর দাদা আমাকে ফোন দিয়ে জানান দাদা, আমি সমস্যা নেই, আমি সেই উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু হ্যাঁ, আপনি হয়তো ভুলে গিয়েছেন যে আপনি বাংলাদেশে যখন কোনো মিটিং করতেন, মিছিল করতেন, ওখানে কিন্তু বেশ উন্নয়নের কথা বলেছেন। কিন্তু আমি আপনার গুড সাইড থেকে একটা ব্যাড সাইড পেয়েছি দাদা, বলবো কি?
কি ব্যাটসেট বলো তো?
দাদা? এই যে আন্দোলনের সময় আপনি কিন্তু সবাইকে উস্কে দিয়েছিলেন দাদা, এবং আপা কিন্তু আপনার উপরে যথেষ্ট রাগান্বিত। আমি যতটুকু নিউজ পেয়েছি দাদা, আপা কিন্তু আপনার সাথে মিটিং করেননি।
তো আমি উস্কে দিব না? আমার দেশের মানুষদের উপরে এত অত্যাচার হচ্ছে, আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমি চুপ করে বসে থাকবো?
দাদা ওই সময় কোনো ষড়যন্ত্র হচ্ছিল না, ওই সময় একটা সাধারণ বিষয় ছিল।
আর যাই হোক, এটা তুমি জানো, এটা তুমি কেন হাইলাইট করছো? তুমি এগুলো হাইলাইট করবা কেন? তুমি ভালো দিকগুলো হাইলাইট করো, পদ্মা সেতু হাইলাইট করো, মেট্রো রেল করে দিলাম, এগুলো হাইলাইট করো, রাস্তাঘাটের কি উন্নয়ন, উন্নয়নের জোয়ার বাইয়ে দিয়েছি বাংলাদেশে, সেগুলো বলো। আর তুমি একটু ময়ূখ, তুমি যেভাবে অনুষ্ঠানে বলার সময় যেভাবে লাফালাফি করো, যেভাবে কথা বলো, এটা আর একটু কমাও। তোমার সেক্সটা অনেক বেশি, ঠিক আছে? ওই লাফালাফিটা একটু কমাও ময়ূখ।
দাদা আপনি কিন্তু জানেন না দাদা আমি কোথা থেকে বিলংস করি, আপনি কি জানেন? আপনি কিন্তু জানেন না আমার ব্যাপারে। আপনি জানেন আমি বাংলাদেশি? আপনি জানেন?
কি বলো,
হ্যাঁ, আমি বাংলাদেশের মাল। বাংলাদেশের মাল হয়ে আমি এখানে এসে কেন কাজ করছি? কারণ আপনারা ওখানে ওই দেশে নেই। আপনারা যখন নেই সেখানে আমি কিভাবে থাকতে পারি? আমি বাংলাদেশে কোথায় ছিলাম জানেন আপনি?
কোথায় ছিলে? আমি তো জানি না কিছু।
দাদা আমি বাংলাদেশের পাবনায় ছিলাম। পাবনায় আমি ছোট থেকে বড় হয়েছি। এবং
আপনার কি পাগলাগারোতে?
কি বলেন দাদা, ওখানে একটা দারুণ হসপিটাল আছে, ওটাকে মানুষ পাগলা গারদ বলে, কিন্তু এটা পাগলা গারদ নয়।
ও, তো তুমি ও পাগলাগারোতে ছিলে, এখন আমি শিওর হলাম তুমি কেন এমন লাফালাফি, কেমন এভাবে কথা বলো।
দাদা দাদা আপনি কিন্তু ভুল বলছেন, ওটা পাগলা গারদ দাদা, ওটা মানুষ মানুষ পাগলা গারদ বলে, কিন্তু ওইটা একটা দারুণ জায়গা।
না না ময়ূখ, ময়ূখ, হ্যাঁ জানি জানি, পাগলরা যারা পাগল তারা পাগলাগারদকে পাগলাগারদ বলে না, ঠিক আছে?
দাদা দাদা আপনার সাথে কিন্তু আমার হয়ে যাবে দাদা, ঝগড়া হয়ে যাবে কিন্তু দাদা ফোনে।
পাগল কখনো বলে আমি পাগল? শোনো, না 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 না, তোমার ভালোর জন্য বলছি, তুমি আর একটু ট্রিটমেন্ট নাও ময়ূখ, তোমার আরও একটু ট্রিটমেন্ট দরকার। তুমি তো এখন বাংলাদেশে আসতে পারবে না। তুমি যেটা করবে, আমরা যখন ক্ষমতায় আসবো, আমি নিজের খরচে তোমাকে 1 বছর পাগলাগারোতে ট্রিটমেন্ট দিব, ঠিক আছে?
দাদা
তোমার ব্রেনে কিছু শক দিতে হবে, বুঝছো?
দাদা এগুলো বলবেন না দাদা। আমি আমি ওখান থেকে, এই যে আমি কিন্তু ওখানে মলম বিক্রেতা ছিলাম, ওখানে মলমও বিক্রি করেছি দাদা।
কি বলো?
জি, আমি পাগলা গারদ, পাগলা গারদ না, মানে আমি আমার ওই বাসা থেকে বেরোয়, মানে ওই হসপিটাল থেকে দাদা বেরোয় আমি কিন্তু ওখানে লং টাইম মলম বিক্রেতা ছিলাম।
হ্যাঁ, তোমার অনুষ্ঠান দেখলেও অনেকটা এরকমই মনে হয়, অনেকটা এভাবেই বিক্রি করো।
না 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 না, এটা বলবেন না, এটা বলবেন না।
আর যাই হোক, শোনো,
ছিলাম মলম বিক্রেতা, কিন্তু দাদা আপনি কিন্তু খেয়াল করবেন আমার অ্যাকসেন্ট কিন্তু খুব সুন্দর। আমি কিন্তু খুব সুন্দর গুছিয়ে সব কিছু প্লেটে সাজিয়ে বলতে পারি, এটা কিন্তু সবাই পারে না।
তোমাকে আরো 500-600টা ব্রেনে কিছু ইলেকট্রিক শক দিলেই তুমি ঠিক হয়ে যাবে, বুঝেছো? শোনো শোনো, আমিও এরকম শক নিয়েছি।
দাদা একটু বলেন।
আরে বাবা, এটা ভালো, এরকম শক নিলে ব্রেনটা কাজ করে, লাফালাফি কম করে। আমি নিজেও নিয়েছি, তুমিও নিবে, তোমার ভালোর জন্য বলছি।
কি বলেন দাদা?
তোমার একটু
এই কারণে আপনি খুব স্লোলি কথা বলেন না?
হ্যাঁ, এখন তো আমি ঠিক হয়ে গেছি শক নেওয়ার পরে। তোমাকেও নিব, দিব, তুমি ভালো হয়ে যাবে ময়ূখ, বুঝেছো? তুমি তো আমার ছেলের মতো।
দেখেন দাদা, শুনেন, আপনি খেয়াল করবেন আমি যখন নিউজ প্রেজেন্ট করি ওখানে কিন্তু তিনটা শব্দ থাকে। ধরেন নিউজটার লাইনটা এরকম হলো, একজন অমুকজন মারা গেছে। আমি এমনভাবে প্রেজেন্ট করব দাদা যে ওই 3 মিনিট 21 মিনিটে পরিণত হবে দাদা। আমি কিন্তু ওই 3 মিনিটকে 21 মিনিট কিভাবে বলতে হবে সেই প্র্যাকটিসটা দাদা করেছি।
হ্যাঁ, এটাই তো পাগলের প্রথম লক্ষণ। ঠিক আছে, তুমি আর একটু ট্রিটমেন্ট নিলে এই 3 মিনিটকে তুমি 5 মিনিট করবে, 21 মিনিট না।
কাদের ভাই, না না,
ঠিক আছে? বলে না পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তো পাগলরা একটু বেশি কথা বলে। তোমাকে আমি ভুল বলছি না, তুমি আমাকে ভুল বুঝবে না, বুঝেছো? তোমাকে আমি সন্তানের মতো দেখি, তোমার ভালো চাই। তুমি একটু ট্রিটমেন্ট নাও, ঠিক আছে?
আমাকে একটু বলতে দিবেন দাদা?
হ্যাঁ, তুমি বলো বলো বলো।
আমাকে একটু বলতে দেন দাদা। শুনেন শুনেন দাদা, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার দাদা আপনার সাথে কথা বলে একদমই ভাল লাগলো না।
এই যে তুমি তো উল্টা ভাবে নিলে, তুমি কথাটা নর্মালি নাও, ঠিক আছে? তোমার ভালো চাই ময়ূখ, তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে? আর শোনো, তোমার ব্যাংক ডিটেলসটা আমাকে পাঠিয়ে দাও, বুঝেছো? তাহলে আমরা তোমাকে কিছু মানে তোমার বউ বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসার একটা ছোট একটা অ্যামাউন্ট দিতাম, একটু ঘুরে আসো সুইজারল্যান্ড থেকে।
কি দিবেন দাদা? এখন আসলে ঘোরাঘুরির সময় না, এখন দাদা আসলে মারামারির সময়। এখন আমি মারামারির মুডে আছি দাদা।
এই যে এটাই তো সমস্যা, এই জন্যই তো ট্রিটমেন্ট নিতে বললাম। তুমি মাথা ঠান্ডা করো, একটু ঘুরে আসো, এটা তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? তোমাকে কিছু পাঠাচ্ছি, তুমি এটা রাখো। হ্যাঁ, আর আমাদের ব্যাপারে আরো প্রশংসা করো, প্রশংসায় ভাসিয়ে দাও আমাদেরকে।
দাদা আপনি কিছু স্ক্রিপ্ট আমাদেরকে প্রোভাইড করতে পারেন আপনার সাইড থেকে, যদি if possible, যদি পসিবল হয় দাদা আপনি কিছু স্ক্রিপ্ট পাঠিয়ে দেন, আমি ওই স্ক্রিপ্টকে এমনভাবে প্রেজেন্ট করব যে আপনার দল আগামী বছরের শুরুতে আসতে বাধ্য।
ঠিক আছে, আমি খুব সুন্দর একটা স্ক্রিপ্ট সাজিয়ে তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে ময়ূখ?
ঠিক আছে দাদা।
ঠিক আছে, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো, বুঝেছো?
দাদা ভালো থাকবেন দাদা, নমস্কার দাদা, আসসালামু আলাইকুম দাদা।
হ্যাঁ,
সব কিছু আপনাকে দিয়ে দিলাম একবারে, সালামও দিলাম, নমস্কারও দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, নমস্কার, ভালো থেকো।